সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন সার্কুলার খবর নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখছেন Teach take TV, সঙ্গে আছে মোহাম্মদ জাকির হোসেন। তো মূল ভিডিও যাওয়ার আগে দর্শক সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আমার চ্যানেল থেকে নিত্য নতুন যে সার্কুলার হয়ে থাকে সেই সার্কুলার খবরগুলো সবার আগে আপলোড করে থাকি। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আশা করছি সবার আগে সেই খবরগুলো পেয়ে যাবেন, আপনি অবশ্যই ঠকবেন না। তাই দর্শক সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং যারা চাকরি প্রত্যাশী আছেন তার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় এই সার্কুলারটি প্রকাশ করেছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। আজ আমাদের এখানে কী কী পদ রয়েছে এবং পদগুলোতে আবেদন করার জন্য আমাদের কী যোগ্যতা দরকার তার বিস্তারিত দেখেন। প্রথম পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের চাকরি, পদ সংখ্যা দুইশো চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ষাট শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। দুই নম্বর পদের নাম বেঞ্চ সহকারী, পদ সংখ্যা পঁয়ত্রিশটি, এটা ষোলো গ্রেডের চাকরি। শিক্ষার যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটিও গ্রেড ষোলোর পদ, পদ সংখ্যা হচ্ছে দুইশো তিপ্পান্নটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। চার নম্বর পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা বাইশটি, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গাড়ি চালক বুঝতে পারতেছেন গ্রেড ষোলো চাকরি, অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। জারিকারক, পদ সংখ্যা একশো সাতান্নটি, গ্রেড উনিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি সরাসরি মেট্রিক পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারেন। অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা চারশো একটি, অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমি এত সময় যে আলোচনা করলাম সেগুলো ছিল আপনাদের চাকরির বিভিন্ন পদের নাম এবং পদ সংখ্যা এবং কী যোগ্যতা দরকার। আপনার যদি এই পদগুলোর কোনো একটিতে যোগ্যতা মিলে যায় তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। এখন দেখব আমরা কিভাবে আপনি আবেদনটি করবেন। শর্তাবলীর কথা বলা হচ্ছে, আবেদনকারীর বয়স এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় যারা প্রার্থী আছে তার জন্য চল্লিশ বছর। আপনাকে আবেদন করার জন্য এই এই ঠিকানায় আপনার B J S C C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। আল অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং আবেদন ফি জমাদান শুরুর তারিখ পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক দেখুন, তারপরেই আপনাকে আবেদন করার পরেই আপনার আবেদন ফি প্রদান করতে হয়। আবেদন ফি করার জন্য আপনার যে ইউজার আইডি পাবেন, অর্থাৎ আবেদন করার পরেই আপনি একটা অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। সেই অ্যাপ্লিক্যান্ট কপির ঠিক ওপরে এবং ঠিক নিচে একটি ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে আবেদন ফি প্রদান করতে হবে। এখন আমরা দেখব আসলে আবেদন করার জন্য আমাদের কি কি প্রয়োজন। আবেদন করার জন্য প্রথমে আপনাকে প্রয়োজন একটি রঙিন ছবি যার মাপ হবে তিনশো বাই তিনশো পিক্সেল, একটি স্বাক্ষরের দরকার যার মাপ হবে তিনশো বাই আশি পিক্সেল এবং প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ আপনার সার্টিফিকেটের রোল নম্বর, রেজি নম্বর, কত সালে পাশ করেছেন, আপনার ফলাফল কি, এগুলো দরকার। আপনার যদি জন্ম নিবন্ধন থাকে অথবা এনআইডি কার্ড থাকে, সে জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের নম্বর ওখানে প্লেস করতে হয়। আবেদন করার পরেই আপনাকে আবেদন ফিটি প্রদান করতে হবে। এখন আমরা বলবো আসলে কয় টাকা আবেদন ফি। দেখুন, এক থেকে চার নং ক্রমিকের জন্য আবেদন ফি একশো টাকা, আর পাঁচ থেকে ছয় নং ক্রমিকের পদের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। আর এক থেকে চার নম্বর পদের মোট প্রদান করতে হবে একশো বারো টাকা। আপনাদের যে মোবাইলে টেলিটক সিম আছে সেই মোবাইলের মেসেজ অপশানে গিয়ে লিখবেন বিজেএসসিসিআর তারপরে স্পেস দিয়ে ইউজার আইডি, ওই যে আমি বললাম অ্যাপ্লিক্যান্ট কপিতে যে ইউজার আইডি পাবেন সেটা লিখে সেন্ড করতে হবে এক ছয় দুই দুই নাম্বারে। এই এস এম এসটি প্রদানের পরেই আপনাকে একটি ফিরতি এস এম এস প্রদান করা হবে, যেখানে পিন পিন নম্বর থাকবে। এই পিন নম্বরটি আপনি একটি অন্য খাতায় লিখে নেবেন, তারপর লিখবেন মেসেজ অপশনে গিয়ে আবারও B J S C C R space E S, তারপরে পিন নম্বর লিখে আবারও এক ছয় দুই দুই নাম্বারে সেন্ড করবেন। এই মেসেজটি সেন্ড করার পরে আপনাকে একটি কনফার্মেশন এস এম এস পাঠানো হবে এবং আপনাকে কংগ্রাচুলেশন অর্থাৎ ধন্যবাদ সূচক একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড সম্মিলিত এস এম এস পাঠানো হবে। এই এস এম এস পাওয়ার পরেই আপনার আবেদনটি এই ওয়েবসাইটে, অর্থাৎ তাদের যে নিজস্ব ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনার আবেদনটি গৃহীত হয়ে গেল। আপনাকে পরবর্তী যখন পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে তখন এস এম এসের মাধ্যমে জানানো হবে এবং আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলা হবে। শুভ দর্শক, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। এই আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনি সরাসরি কমেন্ট বক্সে আমাকে লিখতে পারেন। আমি আপনাদেরকে সাধ্যমতো চেষ্টা করার চেষ্টা করব আপনি যেন বুঝতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই অনুরোধ এবং প্রত্যাশা রেখেই আজকে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।